ওয়ালাইকুম সালাম।
আল্লাহ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
হরির আগে খাওয়াইলো না, হরিরে খাওয়াইলো, হরিতে।
হরের লাগে তার।
অল্প দিয়েন মা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি।
আমি ভালো নাই।
আর আপনাদের ভাইয়া হচ্ছে আগে থেকে একটু সুস্থ আছে, হুদাই কাহিনী করে, আগে থেকে একটু সুস্থ আছে।
না না,
মানে জ্বরটা হইলো গিয়া ছাইরা ছেড়ে আসতেছে।
কোথায় বলে ছেড়ে ছেড়া।
যেমন গতকালকে রাতে জ্বর ছিল, এখন আলহামদুলিল্লাহ মানে শরীরটা অনেক ঠান্ডা, হয়তো ভিতরে জ্বর জ্বর আছে। তারপরে আমি ওষুধ খাওয়াইতেছি সকালবেলা। তো এখন আপনাদের ভাইয়া আর আমি হলো বের হইছি, যাবো হলো মিষ্টির দোকানে। আর এখানে আমাদের কামরাঙ্গীর চরের ভিতরে সব থেকে ভালো মিষ্টি পাওয়া যায় যেখানে, ওইখানেই হলো আমরা যাইতেছি। তা আমার শ্বশুর হচ্ছে গিয়া খাইতে চাইছে দই আর হচ্ছে গিয়া রসমালাই। তো দই আর রসমালাই নিবো শ্বশুরের জন্য, কারণ আমি তো জমি কিনছি ইনশাল্লাহ। তো সেই জমির জন্য তো মানে জমির খবরটা এখনো দিছি, শ্বশুর শাশুড়িকে ফোন করেই বলছি যে জমি কিনছি, কিন্তু হয় না একটা মিষ্টি মুখ করানো, সেটা হয় নাই। তো সেটা করানোর জন্য হচ্ছে আপনাদের ভাইয়ার আমি একসাথেই যাবো আজকে। প্লাস হচ্ছে গিয়ে আসার পরে তো শাশুড়ির সাথে তেমন ভাবে দেখা হয় নাই, কথা হয় নাই, সেটাও মানে ক্লিয়ার করে আসবো। মানে তারও যেন মান অভিমান ভেঙে যায়, আমার তো নাই, আমার তো মান অভিমান আল্লাহ দেয়ই নাই, হ্যাঁ এগুলো সব শেষ। তো শাশুড়ি মার সাথে হচ্ছে কি আজকে মোলাকাত করে আসবো, কোলাকুলি করে আসবো, আর যদি সম্ভব হয় ওই বাড়িতে দুপুরবেলা খাইয়াও আসবো। তো এই ইন্টেনশন নিয়ে হইলো যাবো, ঠিক আছে। তো সবাই হচ্ছে গিয়া ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, শাশুড়ি মার রিয়াকশন দেখার জন্য। সে যদিও ভিডিওতে বলছে আমাকে সে মাফ করে দিছে, এখন কতটা মাফ করছে সেটা সরাসরি গেলে বোঝা যাবে। হ্যাঁ, তো আমি তো অনেক আগে থেকেই ক্ষমা প্রার্থী ছিলাম, আমার ক্ষমা করে দিছে, আমি ভিডিওতে দেখে খুশি হয়ে গেছি গা। ওই যে বাচ্চা বলা পান্ডা লজেন্স হাতে দিলে যেমন খুশি হয় না, আমি ওরকম খুশি হয়ে গেছি। তো যাই হোক, আমরা যাই মিষ্টি দই যেখানে যা আছে সবকিছু নিয়ে তারপর হচ্ছে গিয়ে যাবো। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আর আমরা হলো যাইতেছি খোলামোড়া, না খোলামোড়া যাইতেছি এগুলো আনতে, তা আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন। এখানে নাকি খুব ভালো দই মিষ্টি পাওয়া যায়, এটা আমার হাজবেন্ড বললো, আমি যদিও শিওর না, আমি জানি খোলামোড়া পাওয়া যায়। এটা তো খোলামোড়া ঘাটের আগে, ঘাটের ওই পারে না এই পারে আর কি।
কি
পঞ্চেরটা আছে হইলো 500,
পঞ্চের রসমালাই হলো 500 টাকা কেজি, আর মিষ্টি হলো 400 টাকা কেজি।
আর মিষ্টিটা 400।
মানে রসমালাই
রসমালাই মানে ওটা হলো মিষ্টিটা হলো পঞ্চ টাইপের নরম, আর এটা হলো মিষ্টিটা রসমালাই।
মিষ্টিটা 400, নরম।
দুইটা দুই পদেরই রসমালাই।
ওটা দেন, ওটা দেন।
এটা 1 কেজি।
আচ্ছা,
হ্যাঁ, 1 কেজি দেন। আর ওই যে টক মিষ্টিটা আছে নি?
ভালো দই যেটা আছে, টক মিষ্টি দই যেটা, সেটা দেব।
আর কিছু দিবা?
কি তোমার কি আর কিছু খাইতে মনে চায়?
আমার একটু গোপাল দিতে তোমার
আর আমার শ্বশুর আমার যা খাইতে চাইছে আমি এটা নিতেছি, আর তোমার যদি এক্সট্রা কিছু খাইতে মন চায় এটা তুমি খাইবা।
তোমার শ্বশুররা শাশুড়িরা খাবে, ওটা খায়া তারা দোয়া দিলেই দোয়া। আমি যে
এই দেখো বললা টান নাই,
মিষ্টি সিরাপটা এরকমই থাকে ভালো।
একটা জিনিস ভালো, মাছই নাই।
মাছই না, মাছই না, সব বললাম। আর একটা জিনিস ভালো, খুলে রাখে, দেখছো? আমরা সব মিষ্টি দোকানে খুলে রাখে।
775।
তো এখানে বিল আসে হলো 775। ওকে, ওই দিক দিয়ে নিল। আল্লাহ, দেন গেট খুললা কেমনে ফুসকাইতেছে।
তো দেখেন, এই যে বাবা, এই যে যারটা হেরা থেকে দিল। আমা বাহ, আসো। হেলিকপ্টার চলতেছিল এই বাড়িতে,
হ্যাঁ,
কই গেলাম?
আসসালামু আলাইকুম।
ওমা, ওয়ালাইকুম সালাম।
আল্লাহ, শাশুড়ির সাথে দেখা করতে চলে আসলাম। শাশুড়ির বলছিলাম অবশ্য একবার, পরে হচ্ছে গিয়া আমি নিজেই চলে আসলাম। আর হলো যে এখানে মিষ্টি দই সবকিছু আছে, কারণ আমি হলো জমি কিনছি, আবার শ্বশুর শাশুড়ির মিষ্টি মুখ করাইতে হলো আইসা পড়লাম। তো সবাই হচ্ছে গিয়া দেখবেন, দোয়া করবেন শাশুড়ি বৌমার জন্য। আহেন তো বলেন এদিকে চামিচ কই কন
কালকে রাইছিল, দিছিলাম।
সব কাটা চামিচ ওই যে পাইছি পাইছি, ও না এডিও তো
পাইছে।
একটা পাইছি, একটা পাইছি।
ওই একটা দিয়ে মুখ মিঠা করায় দাও।
ওই বই একটা দিয়ে আইবো। আহেন আহেন, বহেন এই জায়গায় আহেন, আর কিছু করেন না, কাম করেন না, কিচ্ছু লাগবো না আপাতত।
আমার দুধ আর মিষ্টি খাওয়ায় মেটা খেয়ে দাও।
আনারস আর দুধ
হ্যাঁ
না, এই যে নাইকেল লিয়েছে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আল্লাহ,
হরির আগে খাওয়াইলো না, হরিরে খাওয়াইলো। হরিদের
হোরের লাগে তার ঝামেলা হয় নাই।
হরিরে রাখ এলে হরিরে।
একদিন খাইলে শাশুড়িরে খাওয়াইলে শ্বশুরেরও বেশি খুশি হয়।
এগুলো পরে খাবি,
না আমি আর এটি খাইতাম, আমি তো খাই।
পরে খাবি, খাইলো নাহলে। হ্যাঁ,
আরে কি আর, আমি অসুস্থ, আমার দেখেন।
আরে তুমি একটু খাও।
ধরো তুমি একটু খাও,
আমি খেলাম,
ভালো লাগে? হ্যাঁ দাঁড়া আরেকবার নাও, নাহলে গাঙ্গে পড়ে যাবে। এমনি হাতের উপর জানো না, পুষ্কুনিতে নিয়ে গেল ডর তোমাকে, ডর।
হ্যাঁ
না না আরেকটা বার। বাস এবার হচ্ছে নিজেরা নিজেরা খাইয়ে।
আমার কিছুই নাই,
অল্প দিয়েন মা। হ্যাঁ
আমি অসুস্থ মানুষ, আমারে কেউ দেখেও না।
ঠান্ডা
ফ্রিজের না
বাহ, সবাই শ্বশুর বউরে খাওয়ায় দেয়, শাশুড়ি বউরে খাওয়ায় দিতেছে,
পাল্লা।
আমি অসুস্থ মানুষ, আমারে কেউই খাওয়ায় দেয় না।
খাওয়াই, তুই তো পোলা
দাও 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 দাও, তোমারও সবাই আমরা খাওয়াই দেবো।
আমি কইছি দেখি আমি এই আদর দিতাম না, আদর কেউ নেয় না।
এক লগে কি খাওয়ান যায় নাকি?
ধর, একজন করে তো খাওয়ায়, খাওয়াইলে দুইজনকে এক লগে কেন দেয়? দুই দুই হাত দে।
ডগ
কাউসার এদিকে এই যে মামি আইছে, এ দেখ কিলি আইছে, আইসাস
thank you.
বাবা, thank you.
খাইয়া দেয়া দোয়া দিব মনে সবারে।
কাউসার,
আসসালামু আলাইকুম।
এই যে মামি জায়গা কিনছে,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আসো মামি জমি কিনছি, ওই খাও মিষ্টি খাও।
আয়
মুখ মিঠা কর, মুখ মিঠা কর,
বউ।
দাও আমার এটি দাও।
না হুমকে তোর লগে তো করতেছে চাই নাই।
কোন জায়গায়?
গ্রামে
গ্রামে। জেলা?
ওই কয় কাঠা জানি কিনছি, 2.5 কাঠা জমি কিনছি।
জায়গাটা?
হুম,
জি।
এটা দিম না, এটা দিম না, নে নে খা খা।
মানে 4 শতাংশ আর কি, 4 শতাংশ।
মুসালিম কই গেল?
দোয়া করিস তোর মামির লেগা।
হ্যাঁ, সবসময় দরকার।
ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো ভরপুর চলতেছে, যে এই ঘরে মাল দিয়া ভরা। এই যে
না আনছে কালকা মাল চলে না গো, মাল চললে তো ভালোই তো গো, মাল দেয় মাল রিটার্ন করে। এটা আনছে কালকা।
আলহামদুলিল্লাহ।
মার্কেট কি বন্ধ?
না, আজকে যাই না, শরীরটা ভালো না।
ও তো মামারও তো শরীর ভালো না,
রেস্ট রেস্ট নিতেছি।
ওই কো আর খবর আমি রাখিনি, ওই কই কই জায়গা।
দুইজন এক ঘরে বয়ে থাকো।
আঙ্গু আজকে কিছু খাইবেন করবেন না।
তোর বাইক নিয়ে জিগা কি খাওয়া আমরা জিগা।
আইলাম আপনাকে বাড়িতে খুশির খবর লইয়া।
এই মিষ্টি খাও, মিষ্টি খাও।
আগে মিষ্টি খাও, পরেরটা পরে দেখবো না।
হ্যাঁ,
আগে আগে মিষ্টি খাও, আগে মিষ্টি খাও।
আইসো বেড়াও, পাক শাক করুক তারপর খাই। হাই
জেলা কোন জেলা?
হাই দাদা দিতেছি।
শরীয়তপুর।
শরীয়তপুর। বাহ, তাহলে আমার গ্রামের বাড়ি যাওয়া হইব তাহলে।
ইনশাআল্লাহ। নো
আমি তো শরীয়তপুর গেছি জীবনে একবার।
দাদা দেশ ফরিদপুর, দাদা দেশ ফরিদপুর
যাইবা, যায় যায় ঘুরাইবা। হ্যাঁ, ওর দাদার বাড়ি, তোমার দাদার বাড়ি ফরিদপুর। ফরিদপুর কোন জায়গায়?
যাইনি তো, এই যে জীবনে একবার খালি শরীয়তপুর আমি ঘুরে ঘুরে এসেছি, যাওয়া হয় নাই।
ও আচ্ছা।
ভাঙা।
সে আমার দিকে আসলে তোমার দিকে যায়নি
তো এই যে মা হচ্ছে তার ছেলের জন্য আনারস কাটতেছে।
কাউসারের ঘরে যাইতে হইলে এখন ডর করবো কি লিগা কাউসার যে সিসি লাগাইছে
না।
ডর করবো কাস্ট জাপে ঘরে চুরি করতে লেগে ঢুকবো নি।
ডরে কি
না, কি লেগে সিসি লাগাইছে না বুঝো না।
থাক গা লাগাক গা, সিসি সিসি না লাগাক আরো কিছু লাগাক গা, ওটা ওর, ও আর সেফটির জন্য লাগাইছে। আমরা যদি চাই আর ঘরে তুমি ফুল নেই তো সে অঙ্গ ধরবো।
দেখছো আমার ছবিটা,
যাকা না
লাইটের আলো।
এটা কি এই মোবাইলের নাকি ওই ক্যামেরায়?
এটা হলো ওই যে লাইট লাগাইছি না, এটা হলো নর্মাল মোবাইলের, আর লাইট
হ্যাঁ আচ্ছা,
তো তোমার বাইক নাই, তোমার বাইক নাই, তোমার
দিয়া এরকম
ও
দেখা দোকানটা আর ঘরটা কেমনে কি করছে একটু দেখ,
সাজাইছে।
ওই সাইড দিয়ে ই কইরা ই করছে যে ছবি মিলে মাসে দুই সাইড দিয়ে ই দেয় না,
সবার একটু দেখা হোক। যাও
ওরে লাগাইছে।
মোটামুটি একটু একটু আপডেট হইতাছে আর কি।
ও আস্তে আস্তে হইব।
যাও।
তাইলে
আগে তোমার এই আনারসটা খাও, হ্যাঁ আমরা দেখতে আসা যাই।
হ্যাঁ লোড দেখে আর একটা কিছু হয় সব কিছু একটা ই
মাত্র বিজনেসের শুরু, আস্তে আস্তে হইব।
হনো। এই যে মাল দেয় না, মাল মনে কর আর 10টা দেয় 5টা দেয় যাই দেয়, ওই মাল যদি মনে করো দুইটা একটা রিটার্ন নাই তো উঠে দিত। মাল দিলে আবার মাল রিটার্ন I, ওই রিটার্ন আইলে আবার ফিরে যারা নেয় হ্যাঁ আবার পয়সা কাটে, তো ওই পয়সাটা দিয়ে দেবো না কোনো।
হুম হুম, ডেলিভারি চার্জটা আর কি।
হ্যাঁ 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 কোনো মাল কোনো দিন মনে করো 10টা হয়ে পারে, কোনো দিন 5টা হয়ে পারে, কোনো দিন 2টা হয়ে পারে, কোনো দিন 3টা হয়ে পারে, মালের কোনো ই নেই। আজকে তুমি 40টা দিলে 40টাতে মনে করো 10টা হয়ে পারে, 10টা ইয়ে হয়ে গেল না। তো এই 10টা পুরা গেলে মনে করো 2টা পয়সা আয় পড়লো।
হুম
এইটাই মেন কথা।
বুঝছি।
এই ভাই ব্যবসা করতে গেলে ব্যবসা লস লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ এইটার লিগে কই যে চিন্তা করবি না, মনের মধ্যে সাবাস রাখবি, ভরসা রাখবি।
লাভ লস মিলে ব্যবসা না ওইটাই। আর ব্যবসা আলহামদুলিল্লাহ আগে থেকে কত বড় হইছে না,
হ্যাঁ আর হ্যাঁ তাহলে অনেক বড় হয়েছে।
আস্তে আস্তে হইব।
আর এখন নিজেরও অর্জন, নিজের যোগ্যতায় তুই কাজটা করতেছ, আল্লাহর কাছে হাজার শুক্র।
লবণ দিয়ে দেন। এই নাও আনারস খাও, দেন দুইটা মিক্স করেই দেন।
বিপ্লব বন্ধু, বিপ্লব বন্ধু, এটা হচ্ছে নিজের গর্ব।
ওই নাও আনারস,
হ্যাঁ হ্যাঁ মিলে দাও, লবণ টবণ মিলে দাও, খাই খাই মরে থাকি।
একটু কাঁচামরিচ দিয়ে মেখে দিন।
না দরকার নেই।
বড় থালে দেব নাকি?
না এটার মধ্যে হইলেই
এমএস কলের মিক্স হইলো।
এই আমার এই লাইটটা চিনো?
হ।
এই যে প্রথম প্রজেক্ট জীবনের। এই কয়টাই ফুল, আমার কিন্তু আর ফুল নাই, ধরো পুরা ঘরের ভিতরে কোনো ফুল নাই, এই ফুলই আছে। আর এই এদিকে হলো ছোট ছোট টুকরা টুকরা পিস্টার আছে না, লাইট
খাওয়া করে
এ মনে হইবই, মানে বিজনেস শুরু করতে গেলে অনেক ইতিহাস থেকে যাইব, কেমনে শুরু করলো, কেমনে কি করলো
এটা ছবি তুলে রাখছিলাম।
আরে যাইতেছে গা শেষ হইয়া।
একটা জিনিস কোন অনেক থুইলে আমি পাই না জীবনে।
পাইবেন না, ঘরে বাইরে আহি না যে।
যদি একখানা থুই হেনতে লড়াই, আবার আরেকখান থুই, আরেকখান তো লড়াই, আরেকখান থুই, এই কারণে পাই না।
কেডা থয় আপনার ঘরে পোলাহান আছে?
আর কেডা ওই বই ওই থুই সকলহানে।
বুড়া পোলা
হ্যাঁ, বুড়া ফোলা কি আমার? বুড়া ফোলা হয়েছে তোমার।
না, বুড়া পোলা তো আমার এই।
হ্যাঁ
তোমার ওই পোলা হইলো লারে সারে বেশি।
হ্যাঁ, কুটু কাটু কুটু কাটু করতো ওই থাকে, করতো ওই থাকে। এসে তোমাকে নিতে নাইলাম, তুমি ইয়ে বিল্লালের বউ করলো কিছু করে না,
আমি ওকে খাইছি। হ্যাঁ
চাইনা ডেফি করতে না।
তুমি খাও, তুমি খাইয়া মরে যাও।
দেখছেন, একটা বার চিন্তা করেন, আমার দই খাওয়াইলো, মিষ্টি খাওয়াইলো, আনারস খাওয়াই মারিয়া লাগবে। আল্লাহ, তাহলে আগে কলমা পড়া শুরু করে, এই সব কটা ভালো লাগে পড়া শুরু করে।
খাও, খাইয়া খাইয়া মরে যাও। সবাই মরবো না, তুমি মরবা, তুমি বড়।
আমি তা খাইতাম না মা,
কয়টা খাইছিস?
3-4 পিস খাই।
আরে কিছু হইব না।
ও কোনো খায় না, পানি খাইছিস না?
এই দুধ কাইডা হাসে দই হয়, দুই মানে ভালো দুধটা দই হয় না। তুমি খাও,
ওরা খাওয়া দুইটা।
দাও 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 দাও, হ্যাঁ দাও দাও।
মরো মরো মরো।
আমি একলা মরুম কে?
কাঁসারে কাঁসারে
এটারে কই থুয়া যাবো, এটারে লিয়ে যাবো। নে মামা তুই একটু খা, নে নে নে, খা খা, খা মর, মর, কোনোটারে থুয়া যাবো না,
ও খাবো না, ও খাবো না।
সব লিয়ে যাবো না।
সব লাগে লিয়ে যাবো।
আল্লাহ কোন সময় খাইছে না, কিছু না। কত দিয়া শুনো ডাকো না না, ওইটা নানাতে দিয়া।
আব্বু, মা হচ্ছে ভাগিনা, আমরা সবাই মিলে হইলো যাচ্ছি এখন আমার বাসায়। সবাই মিলে হচ্ছে দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করবো।
কত দিমু?
হ্যাঁ কত কারে দিবা?
কত
আমারে দিবা? কি লেগে দিবা?
কি বলে খাইবা?
কয় না কও আইসক্রিম খাইবা না জুস খাইবা? ম্যাঙ্গো।
খাওয়া চাইটা দিছি, এখন আর খাই না। কো মা তালা দিবেন না, নাইলে থিয়াইবেন?
যাও চলো।
আমার কাছে এই বাসাটাই ভালো ঠিক। জিগাও কে লেগা গর্থন বাইরেলে রাস্তা, তারপর একটু বাতাস আছে, মানুষজন আছে, দেখা যায়।
কেন? হ্যাঁ হ্যাঁ,
আর আমগো ছয়তলায়
আমরা এটা খাই না না।
এনে কই আমো, এনে কই আমো, কোন বাসা? এ বাসা কই থাকো? এ বাসা কই থাকো? এ বাসা জায়গা আছে
আছে না জায়গা, এই যে আমরা রুম উড়াই নিবো।
কো? রুম উড়াই এলুম।